সালাম আলাইকুম কিছু বিষয় আপনাদেরকে জানিয়ে রাখা দরকার যে বিষয়গুলো জানা থাকলে আপনাদের জন্য যে কোনো খারাপ পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সহজ হবে গেল এক সপ্তাহে ওয়াকার তার কিছু কচুখ্যাতি বাহিনী আছে সেই বাহিনী দিয়ে নানান তৈরি করার চেষ্টা করেছে একটু বলেনি যে গত দুই দিনে এক সপ্তাহে দুইবার চেষ্টা আমি এই কথাগুলো কেন বলছি এটা এই জুলাই যুদ্ধে আসল যোদ্ধা যারা তাদেরকে মাঠে থাকতে হবে ওয়াকার শুধুমাত্র ডক্টর ইউনুসের সাথে না পুরো পশ্চিমা বিশ্ব তাকে সমর্থন দিচ্ছে এটার কারণে সে পারছে না কিন্তু আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে এই ওয়াকার শেখ হাসিনার মনোনীত একজন ওয়াকার এই পৃথিবীর ভেতরে পৃথিবীতে এমন বিপ্লব কখনো হয় নাই যে শেখ হাসিনা রেখে যাওয়া এই আপনার রেখে যাওয়া রাষ্ট্রপতি আছে রেখে যাওয়া সচিবরা আছে এখনো পর্যন্ত সেনা প্রধান আছে এই দুইটা মানে রাষ্ট্রপ্রধান আর সেনাপ্রধান এইটা রাষ্ট্রপতি আর সেনাপ্রধান এইটা পৃথিবীর ইতিহাসে নেভার হ্যাপেন এটা এটা সম্ভবই না কখনোই হয় নাই কখনো হবেই না হবেও না একমাত্র বাংলাদেশে হয়েছে এইটার ক্ষেত্রে বিএনপি বাধা দিয়েছে চুপ্প না থাকলে ইউনুস সারা জীবন ক্ষমতায় থাকবে বিএনপিকে ক্ষমতায় আনবে না জাতীয় পার্টিকে এখন বিএনপি সরাবে না কারণ জাতীয় পার্টি সরে গেলে একদিন তাদেরকেও নিষিদ্ধ করে দেবে এই ইয়েতে তারপরে তারা হচ্ছে না বুঝাইতে চাচ্ছেন এই দেশে সেনা শাসন দরকার সেনা শাসন হইলেই তাদের জন্য ওয়াকার যেটা চেয়েছিল। রিফাইন্ড আওয়ামী লীগের নামে শেখ হাসিনাকে আবার আনা যাবে সেটা না পেয়ে তারপরে এসেছে হচ্ছে জাতীয় পার্টির উপরে তো জাতীয় পার্টির এই আলোচনায় আসবো তার আগে গেল একটা বছর এই দেশটা টিকিয়ে রেখেছে মূলত সাধারণ মানুষ যেটাকে ওরা মব নাম দিয়েছে সেই মানুষগুলো যদি ঘরে ফিরে যায় এটা ডিজিএফআই প্রথম আলো ডেলি স্টার কিছু সুশীল এবং গোয়েন্দা সংস্থা এরা সবাই মিলে চাচ্ছে যে এরা যেন কোনোভাবেই মাঠে না থাকে মাঠে থাকতে হবে ইনকিলাব মঞ্চ আব বাংলাদেশ জুলাই অ্যালায়েন্স সহ যারা যারা আছে সবাইকে মাঠে থাকতে হবে বাংলাদেশে নাকি এর এমবেসি নাকি ইয়েরা নাকি উইয়ে দেবে এই নিউজও করেছেন অনলাইন পোর্টালে তো এই কাজগুলো তারা কেন করছে আপনি দেখবেন গোলাম ময়লা রনি আরেক ওদের ওই যে প্রতিবন্ধী এক ওদের সুশীল আছে ডক্টর ডাক্তার ইয়ে জায়েদুর আপনার রুমিন ফারানা আপার উনি নাকি আবার পার্ট টাইম স্বামী মাঝখানে ওনার হাজবেন্ড আমাদের এক সাংবাদিক ভাইরে ওনার ওয়াইফ এক সাংবাদিক ভাইয়ের কাছে এসেছিল বিচার চাইতে রুমিন ফারানা তার সংসার ভেঙে দিচ্ছেন এরপরে সেই সাংবাদিক আবার তার কাছে জবাব চেয়েছেন কয়েকদিনের ভিতরে মিটমাট হয়ে গিয়েছে আবার সেই মহিলা ফেসবুক প্রোফাইল চেঞ্জ করে এই জায়েদ সহ তার ফেসবুক পোস্ট করেছে তো জায়েদ এই হচ্ছে ওই যে হাজি মকবুলের আপনার সব টাকা পয়সা সব ওনার একটা ইউনিভার্সিটি আছে সেটাও সে এখন দেখভাল করছে তার ব্যবসাপাতি সব জায়েদ দেখাশোনা করছে টিয়ে মন্দিরে গিয়ে পূজা টুজা দিতে থাকে যে আব্বা তাড়াতাড়ি আম্মা মাগ দে কিছু একটা দে কিছুই হয় না তো এইভাবে ওরা সারাদিন চালায় ওরা ফেসবুকে ব্যাপক এতদিন ওরা লুটপাট করেছে এখন অন্য যারা আছেন তারা লুটপাট করছেন তাদের এখন সোশ্যাল মিডিয়াতে অত দরকার এখন ওদের দরকার ওরা সারাক্ষণ আমরাও কিন্তু যখন কিনা হাসিনা ছিল সারাদিন সোশ্যাল মিডিয়াতে খোঁজ নিতাম কি হচ্ছে না হচ্ছে অপেক্ষায় থাকতাম কখন হাসিনা যাবে এখন ওরা ওটা করে এটা দোষের কিছু না করতে থাকেন ওরা অনেক সময় বলে থাকে কিরে একটু এই যে আজকের ভিডিওতে অনেকে ওদের লোকজন এসে কোন কিরে ভয় পাইছিস ভাই অবশ্যই ভয় পাই এই দেশে একজন নারীকে রোজার ভাঙিয়ে তারপরে তাকে হত্যা করা হয়েছে ছয় মাসের শিশু তার পরিবার সহ তাকে একটা ঘরের ভেতরে ঢুকিয়ে তারপরে তাকে পুরো পরিবারকে বোমা মেরে তারপরে জঙ্গি বলে তাদেরকে হত্যা করা হয়েছে লগি বৈঠা দিয়ে তারপরে মানুষকে মারার পর তাদের লাশের উপরে নৃত্য করা হয়েছে এটা সেই দেশ সাতজন মানুষকে মেরে তারপরে হত্যা করে নদীর নিচে ঢুকিয়ে দেওয়া হয়েছে অবশ্যই ভয় পাই আজকে যে অবস্থা দেখছেন না এরকম পরিস্থিতি যদি আওয়ামী লীগ কখনো টার্ন করে আবার কাম কামব্যাক করে দেখবেন ওরা বলতো না যে দশ লাখ মানুষ মারা যাবে পাঁচ লাখ মারা যাবে এটা ওরা মিন করে ওরা এটা করবে অস্তিত্ব থাকবে না আপনাদের অতএব আওয়ামী লীগকে অবশ্যই ভয় পায় ভয় না পাওয়ার কিছু নাই ওদের ব্যাপারে যে ব্যবস্থা নেওয়া দরকার সেই ব্যবস্থা নেওয়ার অভাব এই কারণে বলছি যে আজকে যে সরকারটা আছে এই সরকারটাকে ফেলে দেওয়ার জন্য নির্বাচন বানচালের জন্য ডাকসু নির্বাচন হবে সেটাও তারা হতে দিতে চায় না প্রথম আলো তাদের এখন আলাদা যে বাম বাম এগুলি সবসময় বাম দেওয়া ভাই মানুষ পরিষ্কার করে বামের জীবনে বাম কখনো মানুষ হইতে পারে না বাম বাম এগুলি হাগু হাগুর মতো মনে করেন ময়লায় ময়লা পাশে রাখতে হবে এরা এদের এখন উমামা হচ্ছে তাদেরই আরেক বেডিয়া আবার সে তারা ধর্ষণ করেছে শিবির তাকে ধর্ষণ করেছে এইটা প্রমাণ করার জন্য ও না পারে পায়জামা খুলে তারপরে নিজেই ধর্ষিত হয়ে তুই সাদেক হোসেন কোকারে রক্ত ঝরাইছিস না মুক্তিযোদ্ধাদের যদি কিছু বলা না যায় মেজর ডালিমদের নিয়ে কথা বলিস কেন বজরুহুদা সব কয়জন পনেরোই আগস্টের মহানায়ক যারা সব কয়জন মুক্তিযোদ্ধা এবং তাদেরকে মানুষ ভালোবাসে এটা আমার চ্যানেলে যখন মেজর ডালিম লাইভে এসেছে বাংলাদেশের মানুষ প্রমাণ করে দিয়েছে ইয়েস আমরা তাদেরকে ভালোবাসি অতএব মুক্তিযোদ্ধাদের আপনারা ফাঁসি দিয়েছেন এখন মুক্তিযোদ্ধা নিয়ে কিছু বলা যাবে না এইসব শয়তানি বন্ধ করার থাপ মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধা যদি করার থাপ পাবেন পনেরো বছরেও কি করেছে সেটা জবাব দিতে হবে এই দেশকে যদি ভালোবাসিস তাহলে ভারত আমাদের এই গত পনেরো বছর পরাধীন করে রেখেছিল সেটার পক্ষে বিপক্ষে কোনো কথা আছে কিনা তো প্রতিবাদ না করে থাকলে তুই মুক্তিযোদ্ধা না তুই ভুয়া মুক্তিযোদ্ধা তো তারা এরকম বলে কথা বলার চেষ্টা করে এখন এসব কোনো বিষয় না ভাই আমার কাছে যতটুকু তথ্য আছে গোপালগঞ্জ থেকে বিভিন্ন জায়গা থেকে ঢাকাতে তারা আস্তে আস্তে জড়ো হচ্ছে ওয়ার্কার তার এই শয়তানি করেই যাবে নানানভাবে চেষ্টা করবে সরকারকে উৎখাতের জন্য চেষ্টা চালানোর আপনাদের কাছে অনুরোধ ভাই এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ইয়ে হচ্ছে আপনাদের ওরাই অনেকে হয়তো নিজেদের আইডি থেকেও করবে ভুয়া আইডি থেকে করবে করে আপনাদের ভিতরে দ্বন্দ্ব বাঁধিয়ে দেওয়া হবে ভাই আল্লাহর দুই দিন আগে ঢাকা বেডি বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারেন নাই আজকে হইতে পারবেন না সমস্যা কি আপনাদের মেরে তাড়িয়ে দেবে না তো আপনারা অর্ধেকে থাকেন সিবিরা অর্ধেকে থাকুক এনসিপি থাকুক অর্ধেকে সবাই সবার জায়গা মতো থাকেন আগের দিন কখনো আসবে না ভাই ছাত্রলীগ যে নির্মম ভাবে আপনাদেরকে পিটিয়েছে শুধুমাত্র একটা ফেসবুকে পোস্ট করার কারণে বইটার ছাত্রকে হত্যা করে দেওয়া হয়েছে এই দিন তো এইটা শিবিরকে দিয়ে সম্রাট ছাত্র দলকে দিয়েও সম্ভব না কখনই এত হিংস্র আপনারা কখনো হইতে পারবেন না অতএব এই যে কয়দিন আগে জেলখানায় বসে ভাত খেয়েছেন ভাগাভাগি করে ছাত্র বাড়ি থেকে ভাত গেলে শিবিরকে ডাক দিয়ে খেতে ভাই আসেন খাই আপনার বাড়ি থেকে এগুলো তো আমরা জানি আপনারা তো সেই শিবিরের ছাত্র দল একটু ধৈর্য ধরেন আওয়ামী লীগের ব্যাপারে কঠোর অবস্থানে থাকেন এখনো পর্যন্ত তারা মাপ চাওয়া তো পরের কথা প্রতিদিন হুমকি ধামকি দিচ্ছে এখানে মাফুজ এসে তার উপরে হামলা চালানোর চেষ্টা করা হয়েছে বাংলাদেশের পুলিশ বাংলাদেশের কোন বাহিনী থেকে যারা যারা ই করেছে তাদের পরিচয় ই করে তারপর যাওয়া হয়েছে আমাদের বাড়িতে দুই দিন পর পর পুলিশ যাইতো তো বিএনপি বিশাল রাজনৈতিক দল বিএনপির বুঝ বিএনপির এদিকে জামাত পিয়ার নিয়ে নানা নিয়ে জানি না আমার জীবনে ভাই নাম শুনি নাই পিয়ার টিয়ার সেই সেই দাবি জামাত কেন আনছেন জানি না আওয়ামী লীগকে নিয়ে মোটামুটি টানা হেসটা শুরু করে দিয়েছেন কে কার দলে কত পরিমাণে লোক নেবে অতএব এই দুই রাজনৈতিক দলের বাইরে বাংলাদেশে মানুষ আছে তাদেরকে এক থাকতে হবে তাদেরকে সব সময় এই রাষ্ট্রের অতন্ত্র প্রহরী হিসাবে থাকতে হবে আপনারা দেখেন যে আওয়ামী লীগের লোকজন তারা এখন তাদের যেই কেবলা শরীফ এই যে দিল্লিতে আছেন দিল্লিতে বসে সারাদিন ফেন্সিডিল খান মাঝে মধ্যে সোনাগা যেতে যান গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড বোট ও সব তো এখানে আছে এখন তো ছাত্র দল যুব ভাইয়েরা তাদেরকে গণিমতের মাল হিসাবে ভোগ করছেন তো ওইখানে যা ফ্রাস্ট্রেশনে ফেন্সিডিল খায় আর মাঝে মধ্যে যৌন চাহিদা মিটাইতে সোনাগা যেতে যান আর কি করবেন সারা দিন ফোনে আমার ফেসবুকে ধরেন এক লাখ এই দুই মিলিয়নের কাছাকাছি ফলোয়ার আছে তো মিলিয়ন একটা পেজের মধ্যে এক হাজার থেকে দশ হাজার কমেন্ট হয় অ্যাভারেজ ধরলে ধরেন তিন চার হাজার অ্যাভারেজ একটা কমেন্ট হয় এটাই বিশাল এখন একটা দল যাদের সবাই এখন আপনার রেমিটেন্স জুতা হিসেবে বেকার শেষ ইন্ডিয়াতে অভাবে কেউ কাজ তো কাজ তো নাই ওই জায়গায় যা কিছু টাকা এগুলো নিয়ে নিয়ে ওখানে বসে বসে খায় আর সারাদিন ফেসবুকে থাকে কখন ওদের নানান জাতির পিতা একবার ট্রাম জাতির পিতা হয় ওদের একবার ওয়াকার হয় জাতির আব্বা এক এক সময় এক একজন জাতির আব্বা সেই জাতির আব্বাদের দিকে তাকায় থাকে নমন এই শেখ হাসিনা ধরেন গেল পনেরো বছর আমি যদি শেষ এক মাসের কথা ধরি আপনাদের মনে আছে ১৯ বা আঠারো তারিখে আমি একটা ভিডিও করেছিলাম বা বিশ তারিখে যখন ব্ল্যাক আউট চলছিল যে শেখ হাসিনা পালিয়েছে তো আমাদের কাছে যে তথ্য ছিল আমি সেই তথ্যের বেশি যে তাকে বলেছি তারা সেটার আমাদের কাছে যে তথ্য আছে সেই তথ্য অনেক সময় যেটা বলা হয় সেটা পরিকল্পনায় পরিবর্তন হয় আমাদেরকে যেটা জানানো হয় সেখানে অনেক সময় ভুল থাকতে পারে সো আমি আমার কাছে যা তথ্য ছিল সেটা জানিয়েছিলাম শেখ হাসিনা তিন দিন পরে এসে তারপর যখন সব ইন্টারনেট অন করে জাতির উদ্দেশ্যে ভাষণে আসলেন তখন বললেন যে শেখের বেটি পালায় না এই বক্তব্য দিয়ে তারপরে শুরু করলেন তো পালিয়েছেই তো যে পালানোর কথা তাকে আগে থেকে পরামর্শ দেওয়া হচ্ছিল সেটা এসে শোনে নাই শেষ পর্যন্ত পাঁচ তারিখে যেতে বাধ্য হয়েছে এভাবেই তিনি পালিয়েছেন তো এইটা শেখ হাসিনা নানানভাবে ভাবে বোঝানোর চেষ্টা করেছে না আমরা কিছুই হয় নাই সরকার খুব অবস্থানে ব্যবসায়ীদেরকে ধরে এনে ঘরে বন্দুক হয়েছে যে আপনারা বলেন সারা জীবন আপনাদের সাথে থাকবো যা লাগে সবাই থাকবো হাসিনার সাথে আছি এগুলো বলানো হয়েছে বলিয়া আসলে একটা বেলুন খোলানো হয়েছে সেটার হাওয়া যাওয়ার পরে এটার মধ্যে আর কিছুই নাই আমি সেটা চাই না আমি চাই যায়। তো শিবির আমি গত দুই দিন আগে পোস্ট করেছি শিবিরের ভাইরা লজ্জাস্থান খুব হেফাজতে রাখতে হবে কখন আইসা চেন টেন কি শুরু করে ঠিক নাই মহিলা হইতে সাবধান বাঞ্চাল করার চেষ্টা নির্বাচন হইতে দিবে না এইভাবে যাবে তাদের মতো করে তারা ওয়াকারকে নিয়ে আসা তারপরে বিএনপির লোকজনকে চাঁদাবাজ হিসাবে আখ্যা দিয়ে অবশ্যই দেশে চাঁদাবাজি হচ্ছে গতকালকে চাঁদপুরের ঘটনা দিয়ে বলি ইয়ে হওয়ার সাথে সাথে চাঁদপুর জেলা বিএনপির সভাপতি মানিক ভাই উনি ফোন করেছেন যে ভাই কি হয়েছে আমরা দেখছি ভাই কোনো টেনশন করেন না এটার বিচার হবে ভাই গত পনেরো বছর এই ঘটনা ঘটে নাই কখনো বহুত কিছু হয়েছে কাউকে বহিষ্কার করা হয় নাই এখন চাঁদাবাজি নিয়ে ব্যাপক ইয়ে সব ডিজিএফ খেলা এই দেশে আসিফ মনে করেন সে দুর্নীতি করেছে হাঁসের মাংস খেতে গিয়ে হাঁসের মাংস কি বাংলাদেশের বিশাল দুর্লভ জিনিস নাকি মানুষ যে হরিণ শিকার করে মনে হয় খেতে গিয়েছে ও মানে অবৈধভাবে মনে হয় যেটা নিষিদ্ধ প্রাণী সেটাকে জবাই করে মনে খেতে গিয়েছে একজন উপদেষ্টা মন্ত্রিত মন্ত্রীর বিরুদ্ধে কথা বলছেন বাংলাদেশের সিটিং মন্ত্রীদের নিয়ে নিউজ করেছেন কিছু হইলে আজকে মুক্তিযোদ্ধাদের নিয়ে কিছু বলা যাবে না কেন মুক্তিযোদ্ধাদের নিয়ে কিছু বলা যাবে না মুক্তিযোদ্ধা চারের পাল নাকি গরুর পিছন দিয়া পয়দা হয়েছে মানুষ না তারা ভুল করে না দোষ করে নাই আর বাংলাদেশের মুক্তিযোদ্ধা দেখলে সব ভুয়া মুক্তিযোদ্ধা সব সালার ভুয়া মুক্তিযোদ্ধা দেখছেন ভিডিও দেখেন দুই তিন দিন আগে এই ভুয়া মুক্তিযোদ্ধাগুলি এখন বেজ লাগায় চলে বাংলাদেশে যারা জেনুইন দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা এরা মুক্তিযোদ্ধা পরিচয় না এখন নাতি নাতনি স্কুল পর্যন্ত তাদের ইতে কেন রে ভাতা দেয় তোদের ভাতা নিচে যেটাই তো না ভুয়া মুক্তিযোদ্ধার বাচ্চারা তোরা দেশ স্বাধীন করছে দেশ স্বাধীন করে দিয়ে গেছে এই ইন্ডিয়া তাদের পাকিস্তান থেকে আলাদা করে তাদের ভেতরে ঢুকাইছে চব্বিশে দেশ স্বাধীন হয়েছে এরা অরিজিনাল মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধাদের কিছুই বলা যাবে না ভালো হয়ে গেছে